এরপরেও নবী দেখে যা আজ উঠার জন্য সিংহ সেপ কে উনুকাল্লা সিংহ দেখে তো ভয় লাগা আল্লা বলেন বা এর কোনো কারণ নাই ও জালিয়া দেখা আর সিলা সিংহের মাথার মধ্যে তুমি হাত রাখো উনি সিংহের মাথাৰ ওপৰত হাত রাখে বলা আল্লাহ গরম গরম লাগে আর মাথা এতো গৰম কা আল্লা বলেন সিংহের মাথা গরম নয় ও শরীলের মধ্যে আমি এলাহ জ্বৰ চাফিয়া দিছি ছয় মাস ও জাহাজে থাকবে জ্বরের কারণে ও শরীরটা দুর্বল থাকবে আর দুর্বলতার কারণে কোনো প্রাণীর প্রতি আক্রমণ করবে না ইতিপূর্বে দুনিয়ার কোনো মানুষের জ্বর হয় নাই সিংহের মাধ্যমে আমি আল্লাহ জ্বর দুনিয়াতে পাঠাইলাম এখন জ্বর হয় কি হয় না আমার প্রসদির রসুল বলছেন লাসবুল হোম্মা তোমরা জ্বরকে কখনো গালি দিও না কারণ জ্বরের মাধ্যমে আল্লাহ তোমাদের অসংখ্য গুণাগুলি মাফ করে দেন আমার প্রিয় সুদী হজ্জাদান ওয়া আলাইহিস সালাম বলেন আল্লাহ সর্বশেষ হাত্তা লা খারু লিদ দুখুল যা আল হেমার সর্বশেষ জাহাজে ওঠার জন্য আসছে গাদা কি আসছে নুহ কয় ইয়া আইয়ুহাল হেমার ও দুখুল ফিস ওরে গাদা জাহাজে ওঠ গাদা কয় হুজুর আমি তো উঠতে চাই একটু নিচের দিকে তাকিয়ে দেখেন নবী নিচের দিকে তাকিয়ে দেখে ইন্নাল ইবলিসা তাতা আল্লাহ কবি জানিবিল হেমার ইবলিস শয়তান গাদা লেজে ধরে টাইন্না দছে